কেউ যদি জেনে বুঝে আপনার ক্ষতি করে তখন ধৈর্য হারা হবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। আপনি যদি সৎ হয়ে থাকেন তা আল্লাহ নিশ্চয়ই আপনাকে সাহায্য করবে। আর যারা ইচ্ছাকৃতভাবে আপনার ক্ষতি করছে, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, দেখবেন একদিন আপনার ক্ষতি যে করেছে তার ক্ষতি মহান আল্লাহ করবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। আসলে আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। যেখানে আমি সবজি কেটে নিয়েছি, আর সবজি রান্না করব আর পাবদা মাছ ভুনা করব। তাহলে চলেন, এই যে এখানে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, এরপর সমস্ত মশলাপাতি আর তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো। আসলে এভাবে মাছটা ভুনা করলে খুবই মজাদার হয়। আমার পরিবারের সবাই এভাবেই মাছটা পছন্দ করে। এই যে এখন আমি সমস্ত মাছগুলো এভাবে ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার মাছগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এই মাছটা আসলে খুবই মজাদার। এভাবে ভাজা করলে আপনার একেবারে শক্ত ভাজা হবে না, খুবই মজাদার হয়। এই যে এখন আমি চলে আসছি সবজি রান্না করার জন্য। এখন আমি সবজিটা রান্না করে নিব। আসলে আজকে আমি ঝিঙে রান্না করব। আসলে এভাবে ঝিঙেটা রান্না করলে খুবই মজা লাগে।
এই যে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আসলে অনেকে আছে যারা জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে নিরীহ মানুষের ক্ষতি করে। আসলে তারা বুঝতে পারে না যে সে নিরীহ মানুষের চোখের পানি আল্লাহর দরবারে যদি গিয়ে পৌঁছায় তখন তার কি অবস্থা হবে সে কল্পনাই করতে পারে না। যদি লোকটা অবশ্যই নিরীহ হয়ে থাকে, স্বয়ং আল্লাহ তার বিচার করবে। তাই সবাই বিপদে পড়লে কেউ যদি আপনাকে ইচ্ছাকৃতভাবে অত্যাচার করে বা নির্যাতন করে, আপনারা বিপদে ধৈর্য ধারণ করবেন এবং স্বয়ং আমার আল্লাহর উপর বিশ্বাস রাখবেন। আল্লাহ যাই করে তা ভালোর জন্যই করে। এই যে কথা বলতে বলতে আমি সবজিটা রান্না করে ফেলেছি। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, এভাবে সবজিটা রান্না করলে খুবই মজাদার হয়। প্লিজ একবার আপনারা ট্রাই করে দেখবেন। এই যে আমার সবজি রান্না অলমোস্ট কমপ্লিট। এখন আমি দুপুরে গোসল করে খাবার খাওয়ার জন্য চলে আসবো। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।